প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এই টেনাপাড়া কত সুন্দর একটা জায়গার ভিতর জাল খেয়ে মারছে আমাদের সালাম ভাই। অসাধারণ জায়গাটা দেখতেই পাচ্ছেন। ওফ সুন্দর, একবারে দৃশ্য না দেখালেই হয়, দেখাইতেই হয়। ধারাটা অল্প চিকন। ওই দেখেন ক্ষেতের ওই পাশে দেখেন, ওই যে নামতাছে, দেখতেই তো পারতেছেন। হুম, সুন্দর। আস্তে আস্তে তিনি জাল কাটাচ্ছেন। অসাধারণ। ক্ষেত খোলা, জমি জোড়া, মানুষ, আবাদ ফসল। সুন্দরভাবে তিনি জাল কাটাচ্ছেন, আস্তে আস্তে জাল কাটাচ্ছেন। ওফ, দেখি দেখা যাক, জাল উঠানো শেষ হয়েছে, মাছ থাকতেও পারে। মাছ আছে ভাইয়া? আসলেও পানি, নদীর পানি খোলা না থাকাটাই স্বাভাবিক। আসলে আঙ্গুর মাছ মারাটা আসলে ঠিক হয় নাই গিয়ে। সাত দিন স্বাধীন দেশও মাছ মারমু, মাছও স্বাধীনভাবে ঘোরার জন্য ওরা মনে হয় জনসভা করতেছে। স্বৈরাচার দেশ থেকে মাছও।